আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro থেকে চলে আসছি নতুন কিছু হলুদের গারারা সারারা নিয়ে। এগুলো সম্পূর্ণ হলুদের পাবেন, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে, পার্টি ওয়্যার, একেবারে ডিফারেন্ট টাইপের। দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে। এটা কিন্তু হিরামান্ডি গারারা, যেটা ফার্স্টে দেখাচ্ছি। আর আজকে আমি যা দেখাবো আপনাদের সব কিন্তু হলুদের ঘারারা সারারা দেখাবো। হলুদের গারারা সারারা কালার কম্বিনেশন থাকবে, মাল্টি কাজে থাকবে, আর কোনোটা স্কার্ট প্লাজো থাকবে, কোনোটা ঘারারা প্যান্ট থাকবে, অনেক সুন্দর। তো আমি যেটা ফার্স্টে দেখাচ্ছি সেটা একটি মাল্টি কাজের মধ্যে, অনেক সুন্দর। এগুলো সাইজ রয়েছে 40 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন, 44 পর্যন্ত। আচ্ছা যাই হোক, এটা রয়েছে হাতার কাজটি, অনেক সুন্দর একটি কাজ, আর পুরোটা জুড়েই কিন্তু কাজ আছে, দেখেন কত সুন্দর। আর এটার মাঝখানে কিন্তু একটি বেল থাকবে, দেখেন এটা কিন্তু ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, শেরওয়ানি স্টাইল, মাঝখানে কিন্তু ফ্রন্ট কাট করা আছে, খুবই সুন্দর একটি ডিজাইন। এই যে ফ্রন্ট কাট করা আছে, আপনারা চাইলে কিন্তু এটা আলাদা করে দিতে পারবেন, খুবই সুন্দর। তো এটা ওনাটাও কিন্তু অনেক সুন্দর। ওনাটা দেখি ভাইয়া, এই দেখেন ওনাটা বিশাল বড় একটি ওনা দিয়েছে এটার সাথে, হলুদের জন্য একদম বেস্ট, কালার কম্বিনেশন খুবই সুন্দর। এটা ব্যাক সাইডটি দেখি, ব্যাক সাইডটিতে কাজ আছে, দেখেন ব্যাক সাইডটি কিন্তু সেম কাজ রয়েছে, অনেক সুন্দর একটি ডিজাইন। দেখেন সম্পূর্ণ লাক্সারি একটি কালেকশন আমাদের এটা রয়েছে। আর এটার প্যান্টটি একটু দেখান, এই যে প্যান্টটি যদি আমি একটু দেখাই, প্যান্টটি দেখেন, প্যান্টটি কত সুন্দর একটি প্যান্ট করেছে এটার সাথে, দেখেন ডিফারেন্ট টাইপের রয়েছে। এই যে প্যান্ট স্কার্ট প্লাজো স্টাইলে করেছে, আর সামনে পিছনে কিন্তু সেম, প্যান্টটি কিন্তু সামনে পিছনে সেম রয়েছে, আর একটি বেল রয়েছে মাঝখানে বাঁধার জন্য, এই যে। আর এটা প্রাইস থাকবে আপনার 5200 টাকা, 5200 টাকা কোড আছে ভাইয়া এখানে, 5200 টাকা। এই যে 5200 টাকা দেওয়া আছে, খুবই সুন্দর একটি ডিজাইন, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা একটা ডিজাইন দেখালাম, এখন আরেকটা ডিজাইনে চলে যাব। এটা রয়েছে আরেকটি ডিজাইন, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর, এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা পাচ্ছেন, অনেক সুন্দর একটি ড্রেস। দেখেন এটা কিন্তু রাউন্ড প্যাটার্ন রয়েছে, আর ফার্স্টে যেটা দেখাচ্ছি সেটা কামিজ প্যাটার্ন ছিল। দেখেন এটা রাউন্ড, কত সুন্দর একটি নাকফুল স্টোনের কাজ করা আছে, নিচে কিন্তু কাটোর কাজ করা। এটা রয়েছে উপরের পার্টটি, এটা হাতার কাজটিও কিন্তু অনেক সুন্দর। এটা ব্যাক সাইডটি দেখি ভাইয়া, তো এটা ব্যাক সাইডটি আমি যদি দেখাই, ব্যাক সাইডটিও কিন্তু সেম কাজ পাচ্ছেন। দেখেন সম্পূর্ণ আপনার যে স্টোনটা কাজ করা আছে সেই স্টোনটা হলো নাকফুল স্টোন বলে থাকি, আর মিরর ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। তো এটা প্যান্টটি দেখান ভাইয়া, প্যান্টটি দেখেন, প্যান্টটি কিন্তু প্যান্ট স্টাইলে রয়েছে, ডিভাইডেড স্টাইলে, সামনে পিছিয়ে সেম কাজ রয়েছে, ঠিক আছে, অনেক সুন্দর। তো এটার প্রাইসটাও কিন্তু সেম প্রাইসে রয়েছে, 5200 টাকার মধ্যে পাবেন আমাদের। ওড়নাটা দেখান ভাইয়া, এটা রয়েছে ওড়নাটি, ওড়নাটি অনেক বড় ওড়না, দেখেন ওড়নাটি অনেক বড় ওড়না, এই যে একেবারে ডিফারেন্ট টাইপের, ওড়নার ভিতরে কাজ নেই, কারণ হলো ওড়নাতে কাজ করা আছে, মানে স্টোনটা নাই। এখন যেটা দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু অনেক সুন্দর একটি কালার, এটা হলো কিন্তু মাস্টার ইয়েলো কালারের মধ্যে খুব সুন্দর একটি কম্বিনেশন করা আছে। দেখেন কত সুন্দর একটি ঘাড়া রয়েছে, এটা রাউন্ড প্যাটার্ন ঘাড়ারা, অনেক সুন্দর, 40 থেকে 44 সাইজ দেওয়া যাবে। এটা সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা আছে। আর এটার প্রাইসটা কেমন আছে ভাইয়া যদি একটু বলে দিতেন। এটার প্রাইসটা রয়েছে 5200 টাকা, ঠিক আছে। এটা সামনে পিছনে সেম মিরর ওয়ার্কের কাজ করা আছে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর এটা কিন্তু ব্যাক সাইডে সেম, ব্যাক সাইডের কাজটি দেখি, আপনারা ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন। আরও তিনটা হলুদ কালার আছে গারারা, আমি সেগুলো দেখিয়ে দিব। এটা রয়েছে ব্যাক সাইডটি, দেখেন সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা আছে। এটা প্যান্টটি একটু দেখি ভাইয়া, এই যে প্যান্টটি দেখেন, ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন, সব হলুদের কালেকশন দেখাবো, ঠিক আছে। এটা রয়েছে আপনার সামনে পিছিয়ে সেম, ঠিক আছে, 5200 টাকা সেম। আর এটা ওনাটা একটু দেখান, ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন, কেউ স্কিপ করবেন না।
এই যে ওড়নাটি, ওড়নাটি অনেক সুন্দর একটি ওড়না, দেখতে পাচ্ছেন ওড়নাটি অনেক সুন্দর, 5200 টাকার মধ্যে রয়েছে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা ওড়না। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি ডিজাইন, দেখেন এটা কত সুন্দর একটি মাল্টি কাজে রয়েছে। আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটাও প্রাইস রয়েছে 5200 টাকা, 40 থেকে 44 সাইজ হবে। অনেক সুন্দর একটি ড্রেস, দেখেন যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। সামনে পিছিয়ে সেম কাজ। এটার প্যান্টটি একটু দেখাবেন ভাইয়া? এটা ব্যাক সাইড তো সেম না? এই যে ব্যাক সাইডে সেম, 5200। এগুলো সব হলুদের কালেকশন দেখাচ্ছি, আপনারা হলুদের ড্রেস আপনারা নিতে পারেন, গারারা সারারা, যার যেটা ভালো লাগে। সামনে পিছনে সেম। এটা স্কার্ট প্লাজো, হ্যাঁ দেখেন স্কার্ট প্লাজো, প্যান্ট সিস্টেম যেটা রয়েছে ঘাড়াটি ওইটা। ওকে, এটা ওনাটি দেখেন, ওনাটি কিন্তু অনেক সুন্দর। এই যে ওনাটি দেখেন কত সুন্দর একটি ওড়না, এটার ওড়নাটি অনেক সুন্দর ওড়না। 5200 টাকার মধ্যে সাইড দিয়ে কিন্তু এরকম বর্ডার থাকছে, আর পুরো ড্রেসটা কিন্তু জুড়ে কাজ করা ছিটা। ওকে, আমি একে একে খুলে দেখিয়ে দিব এখন। এটা রয়েছে আরেকটি ডিজাইন, এটা স্কার্ট প্লাজো না ভাইয়া? প্যান্ট সিস্টেম, হ্যাঁ এটাও প্যান্ট সিস্টেম, ওপরটা রাউন্ড প্যাটার্ন। এটা হলো সামনে পিছনে সেম। এটা অলিভ, অলিভ টাইপের কালারটা, অলিভ ইয়েলো না ভাইয়া? এই যে কত গর্জাস কাজ করা রয়েছে, সামনে পিছনে সেম। এটা উপরের পার্টটা আমি এখন দেখাবো, ভাইয়া দেখাবে। এই যে উপরের পার্টটা, এটা রয়েছে উপরের পার্টটি, দেখেন সম্পূর্ণ স্টোনে কাজ করা। এটার প্রাইসটা রয়েছে আপনার 5500 টাকা। এটার প্রাইসটা রয়েছে একটু বেশি, 5500 টাকা, ঠিক আছে। আর আমার প্রাইসগুলো ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং সিস্টেম নাই। যারা অর্ডার করবেন অবশ্যই 300 টাকা দিয়ে অর্ডার করতে হবে, অগ্রিম 300 টাকা দিতে হবে। যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। দেখেন সামনে পিছনে সেম, আর সম্পূর্ণ মিরর ওয়ার্কের, আর নাকফুল স্টোন, আর এখানে রিয়েল স্টোনে কাজ করা আছে। অনেক সুন্দর ডিজাইন। এটাও 40 থেকে 44 পাবেন। আর একটা ডিজাইন আছে, সেটা দেখিয়ে দিচ্ছি। এটা আমার ভিডিও লাস্টে যে ড্রেসটি আছে সেটা অনেক সুন্দর, উপরটা কামিজ প্যাটার্ন রয়েছে। দেখেন আমি কামিজ প্যাটার্নে দেখাইছি এখানে দুইটা ড্রেস, আর বাদ বাকি কিন্তু রাউন্ড প্যাটার্ন ছিল। দেখেন কত সুন্দর, এখানে সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা। এই ড্রেসটা আপনারা অনলাইনে অনেকে দেখেছেন, কিন্তু এটা কিন্তু আমাদের যেটা আছে সেটা কাঁচ পাথরের কাজ করা আছে আর সিকোয়েন্সের উপর দিয়ে অনেক সুন্দর সাইড পাড়া রয়েছে। দেখেন এটার গলার কাজটি সম্পূর্ণ স্টোনের কাজ করা, এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোন। অনেকগুলো আছে নাকফুল স্টোন হয়, মানে প্লাস্টিকেরটা, সেটা আমাদের না। অনেক সুন্দর। এটা কামিজ প্যাটার্ন রয়েছে। নিচের স্কার্ট প্যান্টটা একটু দেখিয়ে দিই, প্রচুর ঘেরের মধ্যে দেখেন স্কার্ট প্যান্টটা প্রচুর ঘের। এটা দেখেন আমাদের স্কার্ট প্যান্টটি, এই প্যান্টটি রয়েছে স্কার্ট প্যান্ট, অনেক সুন্দর। দেখেন এটা রয়েছে স্কার্ট প্যান্ট, প্রচুর ঘেরের মধ্যে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, সামনে পিছনে একই। এটার প্রাইসটা কত আছে ভাইয়া?
5100।
এটার প্রাইস রয়েছে 5200 টাকা, সেম প্রাইস 5200 টাকা। আর এটা রয়েছে যে এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, কটা ডিজাইন দেখাইছি, একটা ডিজাইন, এগুলো সব প্রাইস রয়েছে একই প্রাইস। এটা শুধু 5500 টাকা, এটা শুধু 5.5, আর সবগুলো 5200 টাকা। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর হলুদের কিন্তু একটি রয়েছে, এটা রয়েছে 6200 টাকা, অনেক সুন্দর, 6200 টাকা এটার প্রাইসটা, ঠিক আছে। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর এটা রয়েছে এটা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসটাও কিন্তু রিজনেবল আছে। আগে প্রাইস ছিল 7+ ছিল, এখন রয়েছে 6500 টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে? যার যেটা ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।